সকলকে জয় যিশু। আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়ায় তাহার অনুগ্রহে আপনারা সকলে ভালো আছেন। আসেন, আমি একটা পদ পড়ে আপনাদেরকে কিছু প্রভুর বাক্য থেকে কিছু বলবো, তারপরে আপনাদের সকলের জন্য আমি প্রার্থনা করব এই সন্ধ্যার সময়। তো আমরা দেখব দ্বিতীয় বংশাবলী তার 16 অধ্যায় 9 পদ। তো এখানে লেখা আছে, যাদের অন্তর সদাপ্রভুর প্রতি ভক্তিতে পূর্ণ থাকে তাদের রক্ষা করার জন্য তার চোখ পৃথিবীর সব জায়গায় থাকে। হালেলুয়া। এ বাক্য প্রভু বলতে চাইছে, যাদের অন্তর সদাপ্রভুর প্রতি ভক্তিপূর্ণ থাকে তাদের রক্ষা করার জন্য তার চোখ পৃথিবীর সব জায়গায় থাকে। হালেলুয়া। আমরা যখন ঈশ্বরকে ভালোবাসবো, তাকে প্রেম করব, তার আজ্ঞা পালন করব, তো ঈশ্বরের চোখ আমাদের উপরে সর্বদা থাকবে। আমরা যেখানে যে স্থানেই থাকি কেন, আমরা অনেক রাস্তাঘাটে, জঙ্গলে বা যেখানে থাকি কেন, ঈশ্বর বলছে তোমার উপরে আমার সর্বদা নজর থাকবে। তুমি কি করছো, কি তুমি কি বিপদে পড়েছো, সংকটে পড়েছো, ঈশ্বর সবসময় রক্ষা করার জন্য আমাদেরকে সবসময় রক্ষা করবে। কারণ ঈশ্বরকে আপনি আমি ভালোবাসি বলে ঈশ্বরের চোখ আমাদের উপরে সর্বদা থাকবে। সমস্ত বিপদের হাত থেকে ঈশ্বর আমাদেরকে কি করবে? রক্ষা করবে। রক্ষা করবে একটাই কারণে, যখন আমরা ঈশ্বরকে ভক্তিপূর্ণ ভয় করব আর ভক্তিপূর্ণ ভালোবাসবো, তখন ঈশ্বরের চোখ আমাদের উপরে সর্বদা থাকবে। তার জন্যে আমাদেরকে ভয় করা চলবে না, নিরাশা হওয়া চলবে না, কারণ ঈশ্বরের চোখ আমাদের উপরে সর্বদা আছে। হালেলুয়া। তার জন্য আমাদের বাক্যতে এই প্রকার লেখা আছে যে তুমি দেখো, যুগের শেষ পর্যন্ত আমি তোমার সঙ্গে আছি, তো তোমাকে কখনো আমি ছাড়বো না, কখনো ত্যাগ করব না। হালেলুয়া। তো আমরা অনেক সময় নিরাশা হতাশা পড়ি, যখন আমরা রোগের মধ্যে, অসুস্থ মধ্যে পড়ি বা আমাদের মধ্যে সমস্যা আসে, আমাদের পারিবারিক সমস্যা আসে, অনেক দুর্ঘটনা শুনি, তখন আমরা কি ভাবি? আমরা নিরাশ হয়ে যাই, হতাশা হয়ে যাই। কিন্তু প্রভুর বাক্য বলে যে দেখো, যুগের শেষ পর্যন্ত আমি তোমার সঙ্গে আছি, আমি কখনো তোমাকে ছাড়বো না। হালেলুয়া। তাই ঈশ্বর আমাদের প্রত্যেকটি মুহূর্তে আমাদের সঙ্গে সঙ্গে আছে। তার জন্য আমাদের ভয় করা চলবে না, আমাদের নিরাশা হতাশা হওয়া চলবে না। তারপরে এই বাক্য আমরা দেখলাম দ্বিতীয় বংশাবলী তার 16 অধ্যায় 9 পদ, ঈশ্বরকে যারা ভক্তিপূর্ণ ভালোবাসে, ভয় করে, ঈশ্বরের চোখ তাদের উপরে সর্বদা থাকবে। হালেলুয়া। তাই আমরা কি চাই ঈশ্বরের চোখ আমাদের উপরে সর্বদা থাকে? হ্যাঁ, ঈশ্বরের চোখ আমরা যদি সর্বদা আমাদের উপরে থাকা দরকার আছে, তো আমাদের কি করতে হবে? ঈশ্বরকে ভক্তিপূর্ণ ভয় করতে হবে আর ঈশ্বরকে ভালোবাসতে হবে, তবে ঈশ্বরের চোখ আমাদের উপরে সর্বদা থাকবে। হালেলুয়া। যদি ঈশ্বরের চোখ আমাদের উপরে থাকে, তখন কেউ কি আমাদেরকে অনিষ্ট করতে পারবে? আপনাদের পরিবারে কেউ কেউ রোগ দিতে পারবে? কোনো শয়তানের শক্তি কাজ করতে পারবে? কেউ শত্রুতা করতে পারবে? কেউ পারবে না। যখন ঈশ্বর আপনার সহবর্তী থাকবে, ঈশ্বর আপনার সঙ্গে থাকবে, তখন আপনার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। হালেলুয়া। তো প্রথম কথা হচ্ছে, ঈশ্বরকে আমাদেরকে ভক্তিপূর্ণ ভয় করতে হবে আর ঈশ্বরের আজ্ঞা পালন করতে হবে। তবে ঈশ্বরের চোখ আমাদের উপরে সর্বদা বিরাজমান, সর্বদা থাকবে। ঈশ্বর আমাদের প্রত্যেকটি মুহূর্তে আমাদের সঙ্গে সঙ্গে আছে, থাকবে আর অনন্ত জীবন পর্যন্ত থাকবে। হালেলুয়া। তো এই বাক্য দ্বারা ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুক। যারা নিরাশা হতাশার মধ্যে আছেন, তো এই বাক্য দ্বারা ঈশ্বর আপনাদেরকে মনের শক্তি, বল, ক্ষমতা যে জাগাক। বা যারা অসুস্থ পীড়িতের মধ্যে আছেন, জানেন যে এখন আমি ভালো হইনি কেন, প্রভু কি আমার প্রার্থনা শুনে না? প্রভু আমাদের প্রার্থনা শুনে। আমাদের প্রভুর উপরে বিশ্বাস হয়ে স্থির হয়ে থাকতে হবে। তো প্রভু নিশ্চয়ই আমাদের জীবনে অদ্ভুত কাজ করবে। আসেন, এই বাক্য যারা প্রভু অনেক আপনাদেরকে আশীর্বাদ করুক। আর আসেন, আপনাদের সকলের জন্য আমি এখন ঈশ্বরের কাছে প্রার্থনা বিনতি করব। আসেন, আমরা সকল নীরব হই আর নিজের মাথাকে নত করি আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ, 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 ধন্যবাদ স্বর্গের পিতা, পবিত্র পিতা, প্রভু যীশু, তোমায় ধন্যবাদ দিই প্রভু। তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, সর্বশ্রেষ্ঠ, বিক্রমশালী, পরাক্রমশালী ঈশ্বর প্রভু তুমি পিতা। তার জন্য প্রভু ধন্যবাদ এই সুন্দর সময়ের জন্য প্রভু গো। হালেলুয়া প্রভু। এই বাক্য দ্বারা প্রভু, যতগুলো ইউটিউবের মাধ্যমে তোমার সন্তানরা বাক্য শুনছে প্রভু, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো প্রভু। তোমার হাত, তোমার দয়ার হাত, করুণার হাত, শক্তিবলা হাত প্রত্যেকের উপরে পবিত্র আত্মা তুমি রাখো পিতা পরমেশ্বর। যারা অসুস্থ পীড়িতের মধ্যে আছে প্রভু, যারা নিরাশা হতাশার মধ্যে আছে প্রভু, যারা অনেক সময় তোমার কাছে প্রার্থনা করে কিন্তু উত্তর পায় না প্রভু, আমি প্রার্থনা করি তাদের জন্য পিতা গো, তোমার দয়ার হাত তাদের উপরে রাখো পিতা, তাদেরকে সুস্থ আরোগ্য দান করো পিতা পরমেশ্বর। তাদের মধ্যে সমস্ত নিরাশা হতাশা যিশুকে নাম সে দূর হোক বলে প্রার্থনা করি। তোমার দয়ার হাত, করুণা হাত তাহাদের উপরে রাখো পিতা। তাদের শরীরের মধ্যে যা কিছু রোগ ব্যাধি আছে, যিশুকে নাম সে সমস্ত রোগ দূর হোক বলে প্রার্থনা করি। তাদের পরিবারে যা কিছু সমস্যা আছে, যিশুকে নাম সে সমস্যা যিশুর নামে দূর হোক বলে প্রার্থনা করি। কারণ তোমার বাক্যতে বলেছে প্রভু, যারা আমাকে ভক্তিপূর্ণ ভয় করে, ভালোবাসে, তাদের উপরে আমার চোখ সর্বদা আছে। হে প্রভু, তোমার সন্তানরা প্রভু, ইউটিউবের মাধ্যমে যতগুলো তোমার সন্তানরা এই প্রার্থনা শুনছে প্রভু, এই প্রার্থনার দ্বারা প্রভু প্রত্যেককে তুমি অদ্ভুত আশীর্বাদ করো পিতা পরমেশ্বর। প্রত্যেকের পরিবারে তুমি শান্তিতে তুমি পরিপূর্ণ করো পিতা পরমেশ্বর। প্রত্যেকের জীবনে তুমি অদ্ভুত প্রভু তোমার মহিমাকে তুমি প্রকাশ করো বলে প্রার্থনা করি প্রভু যিশু রাজা। হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ স্বর্গের পিতা প্রভু যিশু, তোমায় অসংখ্য কোটি কোটি ধন্যবাদ প্রভু। আমাদের সমস্ত পাপ, সমস্ত রোগ, সমস্ত দুঃখ কষ্ট প্রভু তুমি 2000 বছর আগে নিজের উপরে নিয়ে নিয়েছো প্রভু। আমার বিশ্বাস তোমার সে মার খাওয়া দ্বারা, তোমার সে অপমান করা দ্বারা, তোমার সে রক্ত ঝরা দ্বারা প্রভু। হালেলুয়া। যারা এখন অসুস্থ পীড়িত হয়ে আছে প্রভু, যে তোমার সন্তানরা, তাদেরকে তুমি সুস্থ আরোগ্য করতে চলেছ প্রভু। তোমার মহিমা তুমি প্রকাশ করতে চলেছ প্রভু। তোমায় ধন্যবাদ প্রভু। তুমি জীবিত ঈশ্বর প্রভু, তুমি প্রার্থনা শুনে উত্তর দেয়া ঈশ্বর প্রভু যিশু। কারণ তুমি তো কোনো গাছ পাথর নও প্রভু, তুমি জীবন্ত ঈশ্বর। তুমি প্রার্থনা শুনে উত্তর দেয়া আর অদ্ভুত কাজ করার ঈশ্বর প্রভু তুমি পিতা। তার জন্য প্রভু তোমায় ধন্যবাদ দিই প্রভু। আমার বিশ্বাস ইউটিউবের মাধ্যমে যত তোমার ভক্ত সন্তানগণ প্রভু এই প্রার্থনা শুনেছে, বাক্য শুনেছে প্রভু, সকলের পরিবারকে তুমি আশীর্বাদ করছো, সকলের পরিবারকে তুমি মঙ্গল করতে চলেছ, সকলের মনের ইচ্ছা তুমি পূর্ণ করতে চলেছ। যারা অসুস্থ পীড়িত মানুষ তাদের তুমি সুস্থ করতে চলেছ, তাদের পরিবারের শান্তি, তাদের শান্তি দিতে চলেছ প্রভু। তোমায় ধন্যবাদ প্রভু। যে প্রকার সারাদিনের ভার নিয়েছো, এই রাত্রি ভার তুমি নাও প্রভু, আর নতুন দিন দেখতে সাহায্য করো। আদর সম্মান মহিমা প্রশংসা তোমায় দিই। প্রার্থনা উদ্ধারকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামেতে চাইলাম পিতা, আমেন, আমেন, আমেন। সকলকে জয় যিশু। প্রভু এই বাক্য দ্বারা আপনাদিগকে সকলকে আশীর্বাদ করুক, আর আমাদের সকলের জন্য আপনারা প্রার্থনা করুন। সকলকে জয় যিশু। Hallelujah. Praise the Lord.